কিভাবে ইঞ্জিনের কাজ করতে হয়, কি কি করণীয় হয় দেখতে থাকেন। দেখেন গিয়ার লিভারে কিভাবে নাট লাগাইতে হয়। দেখেন এই যে গিয়ার লিভারের নাটটা যা তা ধরে তারপরে লাগাইতে হবে, নাহলে গিয়ারে ডিস্টার্ব করতে পারে। মাথাটা যদি একটু হালকা আঙ্গাতে হয় তাহলে একবার ডিস্টার্ব করতে পারে। স্প্রিংটা চাপ দিয়ে ধরে তারপরে নাটটা টাইট দিতে হবে। মোটামুটি হাতে রেখে টাইট দিতে হবে। তারপরে এটা একটু মোছা দিয়ে আবার চেক করতে হবে গিয়ারটা পড়ে কিনা। গিয়ারের গাছটা কি পরিমাণ টাইট দিতে হবে দেখতে থাকুন। ব্যাস, এখন হলো হাতে গিয়ারটা চেক করে নেন পড়বো কিনা। ব্যাস, একদম ইজিলি পালতে হবে, পালায় পালায় একটা একটা গিয়ার চেক করতে হবে। দেখেন তারপর কি করণীয় তাকে। দেখেন একবারে ইজি গিয়ার পড়তেছে, আবার উঠতেছে। একদম ইজি করে পরে চেক করতে হবে, একদম ইজি। পরে কিনা আবার আমরা চেক করি। ব্যাস, যতক্ষণ পর্যন্ত গিয়ার ইজি না হবে এ পর্যন্ত ব্লক লাগানো যাবে না। দরকার হলে আবার চেক করেন। ব্যাস, ব্যাস, ওকে।